সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না, পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য। আল্লাহর নবী বললেন, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে, সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে, কোনো ইমানদার আর থাকবে না, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, সিংগায় ফুঁক দাও। আল্লাহর এই ফেরেশতা সিঙ্গা হাতে নিয়া, মুখের কাছে নিয়ে আল্লাহর আরশে মুআল্লার দিকে তাকায় থাকে। একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না, কখন রব হুকুম দিবে সিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্যে। যখন সিঙ্গায় ফুৎকার দিবে, কোরআন বলতেছে, ইদাস সামাউন ফাতারাত, আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইদাল